এই যে পাড়ায় যে নামছে দেখ সাপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো নাই, বিয়া খাই আরো অসুস্থ হয়ে পড়ছি। বিয়া খায় না, সরি, বিয়ের দাওয়াত খায়, অনুষ্ঠানে দাওয়াত অনুষ্ঠান ইয়ে রে। ঠান্ডাটা একটু কমতে লইছিল, আবার ঠান্ডা বাইরে গেছে। তো বাসি কাজ যা যা ছিল কইরা অলরেডি একটা গোসল করে ফেলছি, দুপুরে কাটাকাটি শেষ কইরা। তো বেজে গেছে প্রায় 11টার মতন। তো এই মুহূর্তে থেকে ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপরে এই বোনটার পাশে থাকেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। তো কি কাটছি, কি কি রান্না করব সবকিছুই ঘরে গেলে দেখতে পারবেন। আগে শরীরটা একটু গরম করে নিই। আবার কাশ্মীর বাবা গেছে উত্তরাতে আবদুল্লাপুর মাছ কেনার জন্য। যে যে মাছ কিনতে গেছে ওইটা পছন্দ হয় নাই, তো টাকি মাছ নাকি কয়, অনেকে লাটা মাছ কয়, টাকি মাছ কয়। তো ওইটা টক খাওয়ার জন্য, ভর্তা খাওয়ার জন্য বলছি নিয়ে আসতে। তো ওইটা নাকি পাইছে কিছু অল্প নিয়ে আসতেছে। আর যেই মাছের উদ্দেশ্য করে গেছিল ওই মাছ পায়নি, তো বলছে আনার দরকার নাই, না পাইলে নাই, চলে আসে। তো ওইটা সাবজেক্ট বাদ, ওইটা তো আর রান্না করবো না, এখন যা রান্না করবো তা নিয়ে নিয়েছি। ওই যে আসলো বালুর সর্দা, কোনটায় যাইতাম? আমার বালির চর তো আমার বাড়ির লার হইতো, আবার দূরে তোরা এক মাঝখানে ও আনার বালু দা আড়নে না জিনিস হইলো। লয়ে যাস কাইডা। এল্লা গোলাপ ফুল কাইডা হলাইলো নাই, তার কি বাড়া বাড়ে। ভাইয়া ভুইয়া দশটা কি অবস্থা? বালুদা আড়ন যায়, বালুদা পাড়াই যায়।
এই যে, 1 মিনিট, এই 2।
ইরে তুই কইতে পারিস? ও, তোর এক কোনা না হলে আরেক কোনা যাস গা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকেন। আবারও বলি, লাইক করতে ভুল করেন না, আর কমেন্ট করেন। ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আজকে সিম তোলাম হইলে আজকে চলতাম না, আজকে যেটা আছে এটাই রান্না করবো। কালকে তো আবার শুক্রবার, বিশেষ দিন না, স্পেশাল দিন, এই জন্য আজকে হালকা পাতলা রান্না। আর কালকে তো বাড়ি খাবার খাইছি, কাল গত পরশু বাড়ি খাবার খাইছি, তো আজকে একটু হালকা পাতলা খাবো। তো যাই হোক, এখন একটু রোদ্রে দাঁড়াবো। রোদ্রে কি দাঁড়াবো, রোদ নাই, তার ভিতরে পাশাপাশি হলো গিয়ে প্রচুর পরিমাণ বাতাস, শীত, ঘরের থেকে বাইরে আরো বেশি শীত।
তো বন্ধুরা, বাইরে থেকে আইসা হলো রান্না বসায় দিছি, প্লাস রান্নার পাশাপাশি কিন্তু আমি নাস্তাটাও খেয়ে নিচ্ছি। কারণ হলো সকাল থেকে উইঠা বসেছিলাম, কিছুক্ষণ টুকটাক কাজ করলাম, তারপর হলো গিয়ে কি জানি বলে গোসল করলাম, তো এগুলো করছি, কিন্তু নাস্তা খাই নাই। নাস্তা খাওয়ার মধ্যে একটা ডিম খাইছিলাম, এই জন্য আর খাওয়া হয়নি। তো ভাবলাম এখন যেহেতু রান্না বসাবো, টমেটো চাশনিটা বসাইয়া এই নাস্তাটা খাইয়ে নিই। তো এই চাশনিটা বসাইয়া খাইলাম এতক্ষণ নাস্তা। তো এখন এই যে তরকারিটা যদি রান্না করছিলাম ওইভাবে রয়েছে, কেউই খায় নাই। এটা গরম করে নিব, বাগুনের চাশনি আজকে যে রান্না। আর এখানে হলো গিয়ে যে ডাউল বাটাইছি, ডাউলের বড়া ভাজবো, এই আজকে রান্না বান্না। কই যাস গা ক?
আমি গেছিলাম বাজারে গেছিলাম, মা থাহে নাই, যাম শুলে ভালো উঠাই দিব।
দেখ কেমন মনে করতে আমার ভাত নিতেছে গাইয়া।
হ্যাঁ।
ভয় পেয়ে গেছে।
তোর বাকনা লাগবো। আমার তো আন্টি এটা কইছে যা কুরবানি দের সময় তুই আবার তোমার লগে পিছে থাইস।
তো বন্ধুরা, রান্নাগুলো করে নিই। এই যে দিয়ে দিচ্ছি এখন হলো গিয়ে মরিচ আর পেঁয়াজটা। লবণটা আগে দিচ্ছি, কিন্তু লবণটা চেক করার পর যদি লাগে তো আবার দিব। নতুন কাপড়ের না, যা তুই খা, মাথা তো না থাকতেই চায় না। তো আজকে রেডিমেড একটা তরকারি আর দুইটা রান্না করবো শর্টকাট। আসলে রবাইয়া নাইতেছে না, আর ইজতেমা শুরু হয়ে গেছে না, এখন রাস্তাঘাটে জ্যাম থাকবো। তোর জামাই বলে ফোন দেয়? তো তুই কি কর, তোর জামাই ফোন দেয় না? মিছা কথা বলছে।
উঠতে বইতে হোমান কল দে।
এ, যাইতি গা?
হ্যাঁ।
এ তুই নাই যাইতাম না।
কইছি। অনেকে কয় না, দাদা লগায় পর পর। আমি কইছি, হ্যাঁ, আমি দাদা আমাকে পর তোর মামা চাইছে কইতে দা, বাহির পেট খাও না, তাড়াতাড়ি কয়, কে তুমি সব বগর বগর করতে, তুমি এটা কইবা না, হ, বাহির পেট খাও না, এই লেগে তাই পড়ছি। আমি কই, আ হা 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 হাই, আঙ্গ বাড়ি বদনাম করে তো করতে চান, দরকার নেই আর। কইছে, আজকে বিয়ালে 520 টাকা পাঠাইব, কালকা যাইতাম।
সেদিকে। তুই আগে বানা।
তেলে খাইলাম, কেডা অন দইব? অন গেলে আমার আর রোজা দিত না, করবার দিত না। কইলে রে, কতে আয় পর আমি না তো ভাই যে রোজা ঈদের পরে তোর ল্যাম কা তুমি?
যে না, তুমি আইও, দরকার পড়ে আমি রোজা নিয়ত করছি, থাকবে না, থাকতাম না। তুমি আইও, আমার লয়ে যাও, দরকার পড়ে আবার ঈদের পরে আবার তোমার লয়ে আবার আমি সুন্দর করে করবি।
এবার আবার কতক্ষণ পর পরই কল দেয়, কতক্ষণ পর পরই কল দেয়।
তোরা আবার কইছে তোর ফোন দিত না।
আর কেডা জানে, কোন
<laughs> ফোন দিত না।
লবণ হয় না আজকে, টমেটো টক টক লাগতেছে।
পর কুড়া হয়ে দেবে না।
না, ভাত দেখাইলে বুঝা যায়। ও মনে হয় বেড়া মানুষ দরাই থুয়া জায়গায় লেখাইটা দিচ্ছে আছে। দরাই আল্লাহ রস্ত থুয়া দে। ভাতের পাতিলাটা ওই যে মনে নেই, ভাতের তুমি লইন তো পুষ্টি মা। ভাতের পাতিলাটা ভাতরা বহাই দিই। রাই দেখে চুপ করে বই থাকুন, ভালো লাগতেছে।
একটা বাথরুম সকালে লাগে ভাড়া
কে ওই পাশে কি আছে? বাথরুম না আসলে একটা? ও না।
বাথরুমও গেছি।
হ, এমনি কইতো কত পাইছিস আমার দাও ধরাইতে আমার।
আমার না, কামার।
কামার হ। তো বন্ধুরা, এই যে এইগুলা বাইজা নিতেছি, বড়াগুলা ডাইলের, আর এই পাশে ভাত বসাই দিচ্ছি। কত পানি দিচ্ছেন গো ভাত? লাগবো ভাত না বেশি।
এলে তাইলা তাইলা পানি না দিলে যাবে।
এটা উঠছে ইয়ের চাটনি দিছে।
হ্যাঁ।
পানি দিয়ে দিচ্ছি বেশি করে, আলা হোক। দিক দিয়ে বন্ধুরা, এই যে তরকারিটা ই করে নিচ্ছি। আজকে জাল দিচ্ছি না, আজকে আর বেশি ভালো লাগবো ইয়ের তরকারি, ইলিশ মাছের তরকারিটা। কেন কি আছিল না ফাঁকা কে?
কি আছে?
কতগুলো খুদের ভাত, খুদের ভাত না রাইতে রাঁধছি না, অন লইছি না, খাইতাম মনে হয় কেমন যেন ফিরিস্তে বার করছি, ঠান্ডা জিংর হয়ে রয়েছে।
শীতের দিন তো।
তাও খাইছি, থাকবে কথা খাই উঠি, ভালোই লাগছে। আবার আলু ভর্তার সাথে ডিম, ডিম ভাজি, খারাপ লাগে নাই। ওগো তার ইয়ে অনুষ্ঠানে কি কত লাভ হলো জিগাইলাম না, 2.5 লাখ টাকা বলে উঠছে।
এলাতে লাভ হইব কই?
আবার ই আছে না, স্টিল ধাতুর মানুষ আছে না পাগল, এগুলা খাইবো না তো। ওইটা খাইলে মনে করে লাভ আবার হইব করতে, 30-40 জন মানুষ খাইলে আবার লাভ হয় করতে, আর বেশি মনে হয়। বউর লগে যাইছে জানেন কয়জন?
হ্যাঁ।
বউর লগে ইয়ে গেলেন, সুমাইয়া গেলেন দুই মাইয়া, আর আং কাকন গেলেন তিন পোলা।
পাঁচজন বাবা।
আলা রহমান আব্বা কয় কি, কয় বউ, কয় কি, কয় তোমার নানি দাদি নাই? কয় আলা যে কয় না দাদি মরে আছে, নানি অসুস্থ। আলা পরে যদি অসুস্থ হয় তাহলে এই লাকিসের জিনিসটা এমনি গাটাগাটি করছে কেমনে? কয় গাইডার থই নাই কিছু, বাদ তো নাই, সব খানা আলা আলা সাইনে বলো, কয় কি, এক কাম করেন নানি, কয় কি, কয় খাটো ডালেন, লাকিস ডালেন, কি আর কষ্টি লাগে, খাটো লাকিসটা উবুত করে ডালেন, ডাইলা পরে একটা একটা করে দেন।
আমরা কি নিতে কম নেওয়া না মানুষ? ডবল ডবল নিছি, তারপরও খালি দেখতেই আছে, দেখতেই আছে। আমরা তারা যাই নাই ভিতর, আমরা খাইয়া গেছি গা সরিষা খেতো।
হ্যাঁ, ছবি ছাড়ছে।
ও, সরিষা খেতো গেছি গিয়া। বাড়ির কাছে ওই আলা কই ফারুক ভাই কইতেছে, এই গেন্ডারি খেতো আমি ছবি উঠে আইছি, আখ খেতো। আলা আমি কই আমার শখ আছিল, ইয়ো, এই সরিষা খেতো ছবি উঠাইতাম, কইছিলাম যামু 2500 কে যাইতারলাম না। আলা বউর ফুবাই কইতে কয়, "আল্লাহ মা, ও, এই মা ওই গো, আমগো এনো সরিষা খেত কত? ও কোনটা আই কয়, আইও, লয়ে যাই।" পরে লয়ে গেছে আঙ্গো সপ্তাহে। পরে সবাই গেছি, যাইয়া ছবি উঠাইছি, তারপরে রিলস ভিডিও বানাইছি, টিকটক করছি।
হ্যাঁ, ছবি এই।
কাশপিয়ারে লগে লইছ? এখন মনে মনে কইতেছে, আই একটা তুফান চালাই দিব। যাও মামা, যাও, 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 স্কুল।
10 টাকায় চকলেট। ছোট ছোট।
সালাম দাও।
আমার সিধা দাও না।
আমি তাহলে কেমনে দিম? সালাম দিছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
যাও, যাও। যাও, যাও, রুমে এই সিরা দিয়ে এগুলো খোলো আগে, যাও। যাও, যাও, দেখি।
কাশপিয়া, তোমার কয়টা করে দিছি মা?
না, না, 20 টাকা, 20 টাকা এগুলো।
কি?
20 টাকা কি?
কি? কাটাই আনছো, ভালা করছো। এর লেগে এত দেরি? কি কি মাছ আনছো আলা? শুধু না বলে টাকি মাছ কিনবা?
এই শোল।
শোল না বলে পাও না।
লইছি।
হ্যাঁ, যাও, খোলো, কাশপিয়া, খোলো।
4500 টাকার মাছ।
আলা খালি হেমুরা ডইলা লাইব না, ভালো হইছে। বড় বালতি পানি নিয়া। খোলো, এগুলা খুইলা মা, খুইলা গোসল করে লইবা। খোলো, খোলো। এইখানে খালি শুধু আইছিলাম চেয়ারটা লইয়া। এরপরে তোর আব্বু এসে পড়ছে। তোমার এই স্কুল থেকে নিয়ে এসে নাইমা, না তুমি বাইরে বাইরেছো?
আমি বাইরে বেড়া রাফেল লাগাইতেছিলাম, তারপর আমায় নিয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না শেষ, বৃষ্টির মারও কাজ শেষ, ঘর মোছা প্রায় হয়ে গেছে, অল্প একটু আছে। তো ঘর মোছা মুছা আইয়া তারপরে আবার মাছটি ধুইব। মাছ কাটাই নিয়ে আসছে একেবারে, খালি শুধু পাকা ডলবে। তো এখন এই যে বইসা থাকবো, আমার আর কোনো কাজ নাই। তো ঘর মুছতাছে, ভিতরেও ফ্যান ছাড়া অনেক শীত করতেছে, এই জন্য বাইরে চলে আসছি। রান্না বান্না করতেছি, দেখতেই পাইছেন, হালকা পাতলা রান্না। তো যাই হোক, কি হইছে পাপিয়া? কি ওই বৃষ্টির মা? এই যে এনো লয়ে পড়েন মাছ। এনো, এনো, এনো ডলেন। মাছ যেহেতু কাটা, খালি ডইলা লানি দেয়, ই কইরা, বালতিতে পানি নিয়ে আইসা। কাশপিয়া, তুমি ওদিকে যাও না কইতাছি। ও যে পিলার মনে দিতাছে, কালকে তো মনে ডলা আরম্ভ করছিল।
ডলা আরম্ভ করছে।
কোথায় গেল মাছটি দিয়ে আমার না শরীরটা জ্বলতাছে। দেখছেন কি করছে? বড় বড় না, এদিন বড় না শোল মাছটি?
শোল মাছ বড় বড়।
টাইম আছে, এমন কালা কে গো? জগৎ কালা। অনেক কালা, বালাজি ডলা দেন। এন ডলা, এন ডলা একটা করে দিয়ে দেন, এমনি লম্বা করে পোজ দিয়ে দেন। এন করে ডলা দিলে পরিষ্কার না হলে আর কোনো ভাই মাছ, এই মাছ পরিষ্কার করতে পারতেন না। এই হাজান দিয়ে লাইছে, বুঝছেন? জগৎ কালা। এ চিন্তা করছেন, দেখছেন পুরাটাই ফালাই দিছে। একটা শোল মাছের মেলা আরও থাকলে কিন্তু এই মাছটা এম করে কাটে না বেটায়। আমি এদিন মাছ কাটছি, প্রায় 1 ঘন্টার উপরে বয়ে রয়েছি, বেটার মাছ কাটছে যে। ওই যে দিন জানলাম শোল মাছ 4500 টাকা। বেড়া মানুষ খালি কোন সময় খালি কিনবার বাইতে, বুঝছেন? হ্যাঁ গো, চিন্তা ভাবনা হইলে এইটা। ধৈর্য শক্তি আছে। আজান পড়ে গেছে। এখন বাজে সন্ধ্যা 6:15, এই 6:30টা বন্ধুরা। আর আপনাদের সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল দুপুরে 12টা, 12:15টার দিকে। তারপর আর আপনাদের সামনে আসা হয়নি। কারণ কি, দেখতে পাচ্ছেন না, বৃষ্টির মা মাছ কাটাছে, সে মাছ কাটাছে, তা এই মাছগুলো কাটাছে, মাছ ধুইতাছে ডইলা। তো সে ডইলা মাছ ধুইতাছে, ওখান থেকে আমি আইসা পড়ছে, আজান পড়ছে। আইসা কি করছি, অজু করে নামাজ পড়ছি, নামাজ পড়া মেয়েকে ভাত মাইখা দিয়া আমি যে শুইছি, একদম আসর তুলছি। শরীর এত খারাপ লাগতেছে, ভাবছিলাম আজকে একটু যেহেতু লাস্ট দিন বাণিজ্য মেলায় যাবো, কিন্তু শরীরটা অনেক খারাপ লাগছিল, যার কারণে যাইনি। তো কাশ্মীর বাবা উত্তরা গেছে, যাওয়ার পথে মনে হয় কারো কাছ থেকে শুনছে যে আর একদিন বাড়ানো হয়েছে কালকের দিন। আর কাশ্মীর বাবা বলতেছে, থাক, আজকে যাইতে হয় না, গেছে, কালকে যাও, কালকেও একদিন বাড়ানো হয়েছে, কালকেও বাণিজ্য মেলা আছে। তো যাই হোক, তারপর সন্ধ্যার দিকে মেয়ে যে দুপুরে পরে গেছে খেলতে, অনেক সময় এই প্রায় দিনের সন্ধ্যাবেলা আইসা আমার বলে, "আম্মু, মাথা ই করে দাও, বাইন্দা দাও।" আজকাল মেয়ে আসে নাই। তো মেয়েরে খুঁজলাম কতক্ষণ যাইয়া, তারপর শুনি মেয়ে প্রাইভেটে চলে আসে। মামির এখনো যদিও ফোন দিইনি, মামিরে ফোন দিব। তো ভাবলাম যে তো রাত্রে আর খাবো না, তো ছেলে, বড় ছেলে একটু খাসির মাংস ছিল, মাথার মাংস, এটা গরম করছে। তো ওই এটা অল্প ছিল নেওয়ার পরে ওইটা নিয়ে যে মুড়ি খাইতেছি, খাইয়া পানি খাবো, রাত্রে তো আর ভাত খাই না। তো যাই হোক, খাইতে বসছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই এই যে মুড়ি, হাড়, শুধু খালি হাড়, আর মাথা তো বুঝে নই।
তো এখন এই যে মুড়ি খাইতেছি, এর ভিতরে আবার অনেক কাজ করছি, কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করবো না, কালকের জন্য কি করছি। তো যাই হোক, এখন মুড়িগুলো খাই নি বন্ধুরা, ঠিক আছে? ভালোই লাগতেছে। এতদিন মাংস কড়াইয়ের মধ্যে গড়াইতেছে, কেউ খায় না, অনেক বড় ছেলে গরম করছে তো, ও আর মন মতো নিয়ে এটুকু রেখে গেছে। এখন নিচে না, এখন আলা মজা লাগতেছে, শেষ হয়ে গেছে, এখন আলা মজা লাগতেছে। কিন্তু মাংস নাই, শুধু হাড়।